তো ভিডিওর শুরুতেই <clears throat> বন্যা এলাকাতে যারা কঠিন সময়ের মধ্যে পার করতেছে তাদের জন্য আমরা সবাই দোয়া এবং প্রার্থনা করি, যাতে তারা এই সময়টা পার করে যাতে মানে কি বলবো একটা সুস্থ স্বাভাবিক জীবনে যাতে ফিরে আসতে পারে। হ্যাঁ, আর যে যেভাবে পারি তাদের পাশে দাঁড়াই বা সাহায্য করার চেষ্টা করি। তো ভিডিওটা দেখেই বুঝতে পারতেছো যে আজকে ভাই বেসিক্যালি কথা বলবো যে অলরেডি তোমাদের এক্সাম হবে না, এটা বলেই দিছে। আর আজকে আমাদের যে শিক্ষা উপদেষ্টা সে একটা নোটিশও দিল বা বিবৃতিও দিল যে কথাটা হলো যে আগামী 40 দিনের মধ্যে তোমাদের যে বোর্ড রেজাল্টটা আছে সেটা পাবলিশ হয়ে যাবে। এখন এখানে আমাদের কিছু প্রিয় অভিভাবকেরা বলতেছে অ্যাডমিশনে তো তোমরা এখন কম সময় পাবা, ঠিক আছে, কম সময় পাবা না, তোমাদের আগের ব্যাচ যদি না বেরোয় তোমরা কোথায় যে মানে ক্লাস করবা এটা একটু বুঝতে হবে, ঠিক আছে, এটা একটু মাথার মধ্যে ঢুকো। সো ব্যাপারটা হলো তোমাদের 23 ব্যাচ যেহেতু এখনও ঠিকমতো ক্লাস শুরুই করতে পারেনি, ভাই তোমরা অ্যাডমিশন সময় পাবা, হ্যাঁ, এটা নিয়ে চিন্তা করো না। আর তারপরে কথা সবারই সেশন আটকায় আছে, এখনও ক্লাস শুরু হয়নি, সো একটু ঠান্ডা থাকেন, ওকে। আচ্ছা, তো প্রথম যে কথাটা হলো ভাই আমরা অ্যাডমিশনের জন্য কতটুকু সময় পাবো, বাট তার আগে আমি এই জিনিসটা ক্লিয়ার করে নিই যে ভাই আমাদের রেজাল্টটা বেসিক্যালি করা হবে কীভাবে। এটার উপর অনেকের চিন্তা আসতেছে যে ভাই কোথাও 7টা এক্সাম হয়েছে, সিলেট বোর্ডে 3টা এক্সাম হয়েছে, কীভাবে হবে ভাই, আমার এসএসসি রোল এক্সাম খারাপ হয়েছে, কীভাবে কী হবে না হবে, অনেক চিন্তা মাথার মধ্যে আছে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো আজকের যে স্টেটমেন্টটা দিচ্ছে সেটা অনুযায়ী আমি এতটুকু বুঝতে পারতেছি যে ধরো তোমার এসএসসিতে নাম্বার ধরো খারাপ আসছে, এসএসসিতে নাম্বার কি আসছে, খারাপ আসছে, তখন সেই ক্ষেত্রে তোমার যে নাম্বারটা নেওয়া হবে সেটা হবে জিএসসি থেকে নেওয়া হবে, বুঝে গেছে? মানে তোমার ফার্স্টে এসএসসি দেখবে, যদি এসএসসিতে ভালো হয় ওখান থেকে তো নিয়েই নিল, যদি ওইটা খারাপ হয় তাহলে কি তোমার জিএসসি থেকে নেবে। এটা তোমাকে আমি ভার্সিটির এক্সাম দিয়ে বুঝাই। তো ভার্সিটিতে আমরা জেনারেলি 3টে এক্সাম নিই, সেই 3টে এক্সামের মধ্যে আমাদের বেস্ট 2টা কাউন্ট করা হয়, সিটি বলে আর কি। তো এইটা হলো তোমাদের মতো আর কি সেম, তোমাদের মধ্যে এই জিএসসি আর এসএসসির মধ্যে যেটা বেস্ট সেখান থেকে তোমার আর কি নাম্বারটা কাউন্ট করে আর কি তোমাদের রেজাল্টটা করবে, যাতে কারোর সাথে যাতে কোনো সমস্যা না হয়। যেমন হয়তো অনেকে জিএসসি এক্সাম খারাপ দিছে, মানে ভালো দিছে, হয়তো এসএসসি এক্সাম কোনো কারণে খারাপ হয়ে গেছে, আবার ধরো অনেকে জিএসসি খারাপ দিছে, হয়তো এসএসসি ভালো দিছে। সো এই দুইটা জিনিস তোমার দুইটা বোর্ড এক্সামকে জাজ করে তোমাদের আর যে নাম্বারিংটা সেটা করা হবে, সেটা নিয়ে টেনশন করো না। আর একটা জিনিস যেটা ঘুরতেছে যে ভাই টেস্ট এক্সাম থেকে নাকি নাম্বার নেবে, ভাই টেস্ট থেকে প্রি টেস্ট থেকে যদি নাম্বার নেয় তাহলে তবে বুঝতেই পারতেছো যে সংখ্যা স্টুডেন্ট বেঁচে থাকবে ওদেরকে অ্যাডমিশনে ঢুকে, মানে অ্যাডমিশন নেওয়া লাগবে না, ওদের ডিরেক্ট পাবলিক ভার্সিটিতে ঢুকাই দেওয়া যাবে, হ্যাঁ, মানে সংখ্যাটা এত বেশি কম। সো এটা হলো সার্কুলার নিয়ে, তাই আশা রাখি কেউ আর রেজাল্ট নিয়ে চিন্তা করবে না, এত বেশি চিন্তা করার কিছু নেই, হ্যাঁ, ডিরেক্ট স্টেটমেন্ট দিবে, আর কারোর সাথে কোনো খারাপ কিছু হবে না, এটাই আমরা আশা করতেছি, ঠিক আছে। সো একটু ঠান্ডা থাকেন, ওকে। আচ্ছা, এবার পরের যে কোশ্চেনটা আসে যে ভাই আমরা টাইম কতটুকু পাবো বা অ্যাপ্রক্স টাইমটা কতটুকু আসবে। দেখো সেটা হলো যে তুমি মিনিমাম 5 থেকে 6 মাস টাইম পাবা, মিনিমাম, মানে this is minimum. সবার আগে আমাদের জেনারেলি অ্যাডমিশন টেস্ট হয় মেডিকেলের, এটা সব বছরে আমরা দেখে আসতেছি। মেডিকেলের পরে তোমার পরে বিইউপি বা এমএসটি কেউ একটা সার্কুলার দিয়ে দিবে, তারপর তোমার ধীরে ধীরে বাকি ঢাবি জাবি, তারপরে বুয়েট, সিকে রুয়েট সবার আর কি পরীক্ষা এরকম পরপর পরপর হয়ে যাবে, ঠিক আছে। সো প্রথম কথা তোমাদের সময়টা 5 থেকে 6 মাস আছে, ভাই এটা সময় বেশি হয়েছে নাকি কম হয়েছে? আমি বলবো তোমাদের জন্য সময়টা একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, না বেশি হয়েছে না কম হয়েছে। তার একটা কারণ কি, অনেকে বলতে পারে যে ভাই 5 থেকে 6 মাস তো অনেক বেশি না, ভাই অনেক বেশি না। এটা সবচেয়ে বড় যে একটা কারণ হলো তোমরা যারা 24 ব্যাচ আছো তোমাদের যে গ্রাউন্ড ফ্লোরের যে অবস্থা, মানে তোমাদের যে নলেজ বা জ্ঞানের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের যে গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোরের অবস্থা খুবই খারাপ। হয়তোবা তোমাদের অনেকের কেসে নতুন করে সেই বিল্ডিংটা আবার শুরু থেকে করা লাগবে। এটা আমি বুঝতে পারছি যখন আমি তোমাদের কি বলে ওয়ান শট যখন ক্লাসগুলো দিছিলাম, তখন আমি দেখলাম যে অনেকে অ্যাজ it is যখন কোশ্চেন পরীক্ষাতে কমন পাইছে তখন একদম কোপায় আসছে, কিন্তু যখন একটু কোশ্চেনটা ঘুরাই দিছে তখনই আর অবস্থা বুঝতেছে না যে কীভাবে কী হবে। তখন আমি বুঝতেছিলাম যে আসলে কি হইলোটা কি, আমি তো ক্লাসেও বললাম এভাবে করবো এভাবে করবো, কিন্তু বুঝতে পারতেছে না কেন। তার একটা কারণ হলো যে তোমরা আসলে তোমাদের যে একাডেমিক পিরিয়ডে সেখানে কিন্তু টাইমটা খুবই কম পেয়েছো। তো সেই কেসে আমাদের এই 6 মাস একদম প্রপারভাবে যদি ইউটিলাইজ না করতে পারো তাহলে ভাই তোমাদের পরীক্ষাতে রেজাল্ট ভালো আসবে না, ঠিক আছে? আচ্ছা, তো এবার থার্ড নাম্বার যে পয়েন্ট আসে সেটা হলো যে ভাই গ্রাউন্ড ফ্লোর জিনিসটা কি বা কীভাবে আপনি গ্রাউন্ড ফ্লোরের কথাটা কেন বলতেছেন। দেখো ব্যাপারটা হলো যে তোমার যখন তোমার গত বছরে যখন আমি তোমার এইচএসসি 23-এর যখন বুয়েট সেকেন্ড ঢাবি সেকেন্ড একই সাথে দুইটাতে হয়েছে, যখন ওকে আমি তখন বাসায় পড়াতে যেতাম, এখন তো অনলাইনে পড়াই, তখন অনলাইন মাত্র শুরু করছি পড়ানো। তো তখন আর কি বাসা থেকে বেরোর সময় আন্টি আর কি বলতো যে বাবা ওকে SW দিয়ে যাও। এখন কথা হলো ওর যতগুলো বাসায় বই আছে, তুমি এটা মেইন বই বলো, গাণিতিক পদার্থবিজ্ঞান বলো, প্র্যাকটিস বুক বলো, কনসেপ্ট বুক বলো, যাই বলো, ও সব বইয়ের প্রতিটা ম্যাথ করা শেষ, তাও আবার একবার না, প্রতিটা কোশ্চেনের উপর 2-3 বার দাগ দেওয়া। তার মানেটা কি? তার মানে ওর যে গ্রাউন্ড ফ্লোরটা, এই ভিত্তিটা খুবই বেশি শক্ত। তোমাদের এখন যখন অ্যাডমিশন তোমরা উঠে গেছে, সবার মাথার মধ্যে একটা চলতেছে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। বাবারে, কোশ্চেন ব্যাংক তুমি যদি নিজের ভিত্তিটাকে যদি স্ট্রং না করে যাও, তুমি যদি বইয়ের প্রতিটা লাইন না বুঝো, তোমার যদি বইয়ের প্রতিটা কোশ্চেন না করা থাকে, তুমি যদি কনসেপ্টই না বুঝো যে এই জিনিসটা আসলে কি, তাহলে বা তুমি যদি ডিরেক্ট কোশ্চেন ব্যাংক করতে চাও ওই গোলক ধাঁধার মধ্যে আটকায় যাবে। দেখবে এক একটা কোশ্চেন করে তোমার এক এক ঘন্টা লাগতেছে, আর তুমি কতক্ষণই বা একটা মানুষের ধৈর্য থাকে। হয়তো দেখবে একটা কোশ্চেন করার পরেই তোমার মাথায় এটা আসবে যে অ্যাডমিশন টেস্ট হয়তো বা আমার জন্য না। তখন তুমি কি করলা, একটা ভুল কাজ করলা, ভুল কাজ করার জন্য নিজের স্বপ্নগুলোর এই মাটি করে তুমি ওখান থেকে উঠে চলে গেলে। এটা কি হইলো? আমার ভাই আমাদের বেসিক যে কাজটা হবে গ্রাউন্ড ফ্লোর স্ট্রং করা। হ্যাঁ, কোশ্চেন ব্যাংককে বলা হয় অ্যাডমিশন টেস্টের বাইবেল। তুমি সবার আগেই কোশ্চেন ব্যাংকে যাবা না, সবার আগে আগে নিজের ভিত্তিটাকে স্ট্রং করো, ক্লাস করো, লেকচার দেখো, বই একে আগে বুঝো, প্রতিটা লাইন বুঝো, কোনো তাড়াহুড়া নাই, বইয়ের প্রতিটা কোশ্চেন ভালো মতো করো, লাগলে আর একটা রেফারেন্স বুক করো। একটা এইচএসসি ক্যান্ডিডেট যেভাবে নিজের বেসটাকে স্ট্রং করে, আগে সেভাবে নিজের বেসটা স্ট্রং করা কাজ শুরু করে দাও। এনাফ পরিমাণ সময় আছে, জিনিসটা যদি ভাইয়া কাজে লাগাও তাহলে ভাই তুমি দেখবা কোশ্চেন ব্যাংক সলভ করার সময় একটা অন্য লেভেলের মজা পাবা। না হলে ভাই দেখবা খুবই বেশি ইরিটেশন হচ্ছে, আর কোন একটা জিনিস যদি ভালো না লাগে না ওইটা বেশি দিন চালায় নেওয়া যায় না। আশা রাখি বোঝা গেছে। তবে আমাদের কাজকে গ্রাউন্ড ফ্লোরকে সলিড করা। আর তারপরে যে ভাই তো পরের যে পয়েন্টটা বলবো যে ভাই বাচ্চার মতো পড়া শুরু করো, ঠিক আছে? মানে নিজেকে এমন ভাবো না যে আমি অনেক কিছু হয়ে গেছি, এখন তো আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, আমার তো এই বই করতে হবে, কঠিন কোশ্চেন করতে হবে, এইটা করতে হবে, সেটা করতে হবে, না, এমন কোনো কিছুই না, ঠিক আছে? কঠিন কোশ্চেনের ডেফিনেশন আরও একদিন বলবো না, বাট এখন আমি তোমাকে একটা কথাই বলবো, সবার কথা বাদ দিয়ে বাচ্চার মতো পড়ো, লেকচার দেখো, নোট করো, বইয়ের প্রতিটা লাইন বুঝো, বইয়ের পিছনে ব্যাক এক্সারসাইজের ম্যাথ করো, লাগলে আর একটা রেফারেন্স বুকের ম্যাথ করো। হ্যাঁ, এমন ভাবো না আমি যখন বইয়ের ম্যাথ করতেছি আমার অ্যাডমিশনে কীভাবে হবে। আমি একটা সহজ কথা বলি, তুমি যদি বইয়ের প্রতিটা ম্যাথও যদি ভালো মতো পারো তাও তুমি অ্যাডমিশনের 70 থেকে 80% অ্যাজ it is করে আসতে পারবা, তোমার আর কোনো কিছু লাগে। বাকি যে 20% ওটা ভাই তুমি ধীরে ধীরে শিখে যাবা। প্রথম কথা কি, বাচ্চার মতো পড়ো, হ্যাঁ, নিজেকে ইগো ঢুকাও না যে আমি এটাও পারি ওইটাও পারি, আমি এখন ডিরেক্ট এটা করতে যাবো, কোনো ইগো দেখানো যাবে না। যদি দেখতেছো একটা চ্যাপ্টারে কোশ্চেন ব্যাংক আমার সলভ হচ্ছে না, তার মানে কি ওই চ্যাপ্টারটা তোমার আবার শুরু থেকে ধীরে ধীরে পড়তে হবে। কথা বুঝতে পারছো? ওকে।
আর লাস্টে আমি ভিডিওটা শেষ করার আগে আমি একবার কথা বলবো যে অ্যাডমিশনে তো শুরু হয়ে গেল, তাই না? দেখো, অ্যাডমিশন প্রসেসটা না তোমার জীবনের হয়তো বা অনেক তিতা একটা এক্সপিরিয়েন্স হবে। তার কারণ কি, এখানে রিজেকশনের চান্সটাই বেশি, মানে সিলেকশনের থেকে এখানে রিজেকশনের পসিবিলিটি বেশি। তুমি চান্স পাবা না, এই পসিবিলিটিটা 90%-এর উপরে, ঠিক আছে? সো বুঝতেই পারতেছো যে এটা একটা গ্যাম্বলিং টাইপ। কেন গ্যাম্বলিং টাইপ? কারণ এখানে তোমার অনেক বেশি কনসিস্টেন্ট থাকা লাগে। এক সপ্তাহ 2 সপ্তাহ অনেক পড়ার পরে মানে আমাদের ব্রেইন আর নিতে পারে না, তখন আমরা এদিক ওদিক ডিস্ট্র্যাক্টেড হয়ে যাই। বাট আমি তোমাকে এতটুকু বলতে পারি, তুমি যদি নিজেকে কন্ট্রোল করে পড়াশোনা যদি চালিয়ে দিতে পারো, পাবলিক তো একটা হয়েই যাবে, নিজের ড্রিম ভার্সিটি, নিজের ড্রিম ডিপার্টমেন্টে তো যেতেই পারবা। তার সাথে এমন একটা মানুষ হয়ে যাবা যে নিজের জীবনের জন্য কষ্ট করতে পারে, ঠিক আছে? এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাজ, হ্যাঁ। So welcome to the admission journey. অনেক বেশি ফ্রাস্ট্রেশন লাগবে, মাঝে মাঝে মনে হবে যে এখন কুইট করে দিই, এখন ছেড়ে দিই। বাট নিজের ব্রেনে যদি একটা জিনিস ধরে রাখতে পারো যে আমি যেটা বলছি আমাকে সেটা শেষ পয়েন্ট পর্যন্ত করে যেতে হবে, যে আমাকে যাই বলুক, যে আমাকে যত গালিই দিক, যে আমাকে যতই কথা শোনাক, তুমি যেটা ভেবে রাখছো তোমাকে সেটা লাস্ট পর্যন্ত নিয়ে যেতে হবে, ঠিক আছে? যদি লাইফে এটা যদি মানে কি বলবো যে ভিতরে যদি নিতে পারো, তাহলে দেখবো লাইফে কখনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আবারও সবাইকে কংগ্রাচুলেশন, আপনাদের লাইফের ওয়ান অফ the most কি বলবো প্যারাময় বলো, খুশিময় বলো, আনন্দময় বলো, জার্নিটা স্টার্ট হয়ে গেছে।